আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের এমন একটি জায়গায়, এই দেখুন, এই যে চতুর্থ সাইড দেখুন, এটি কিন্তু হচ্ছে সরকার বরাদ্দকৃত হচ্ছে ঘর। যে সমস্ত খাস জায়গা ছিল, যাদের বাস্তু সংস্থান অর্থাৎ যাদের ঘর বাড়ি নাই, এমন মানুষদেরকে সরকার হচ্ছে এই যে ঘরগুলো দিয়েছিল। একটু আমার সাথে আসবেন, একটু দেখবেন যে হচ্ছে এই যে প্রায় এখানে এখানে কতগুলো হচ্ছে। কাকা ভালো আছেন?
চোদ্দ ঘর,
হ্যাঁ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। এর কতগুলো ঘর আছে কাকা?
চোদ্দ ঘর। আমার আব্বা পাগল,
চোদ্দ
চোদ্দটা। এটা এই পাশে আসেন, এ পাশে আসেন, কথা বলি। চোদ্দটা।
আমার ছেলে না যেন পাগল।
এদিকে আসো বাবা। এখানে কি চোদ্দটা ঘর আছে? তোমাদের বাড়ি কোথায়? রুদ্রপুরে। ও আচ্ছা আচ্ছা, তোমরা কতদিন ধরে এখানে আছো? দুই বছর। এখানকার সুযোগ সুবিধা কি?
কিছুই
শুধু ঘর দিছে? তোমরা কি করো মানে তোমরা?
না না,
হ্যাঁ, আর আর কিছু আছে?
ওই লোকেদের হ্যাঁ আগে ছাড়া তাকে মা
ও এমনি কি আপনারা ওই যে ধরো ঘর পেয়েছেন কিন্তু তিরিশ কেজি চাল ডাল এই সমস্ত
না।
এটা পাই
এগুলো হয় না? আচ্ছা, তো আপনাদের তো এমনি জায়গা জমি নাই, তাই না?
না, টাকা দেবে নেই।
জায়গা জমি নাই, এই জন্য এখানে এসেছেন। আপনাদের বাপ দাদাদের কোনোখানে জায়গা টায়গা নাই? আচ্ছা, এখানে কত ঘর বাস করে বললেন? সতেরোটা ঘর।
তো তোলে।
সতেরোটা ঘর কি সব ওই একই এলাকার,
চোদ্দটা
হ্যাঁ,
না, অন্য অন্য জায়গাতে।
বিভিন্ন জায়গায়?
মধ্যে লেখা।
তাই? আচ্ছা, তো দেখুন যে ভিউয়ার্স, আপনাদেরকে দেখাচ্ছিলাম যে সরকার বরাদ্দকৃত কিন্তু এই যে ঘরগুলো, এই ঘরগুলো হচ্ছে সরকার বরাদ্দ দিয়েছে ওনাদেরকে যে থাকার জায়গা, যে বিভিন্ন যে অনাবদি যে জমি পড়ে আছে সেই জমিতে হচ্ছে যে বিগত সরকারের বা রানিং সরকার যারা আছে তাদের যে বাস্তু সংস্থান কিভাবে তৈরি করে, কিভাবে হচ্ছে যে ভূমিহীন মানুষদের হচ্ছে থাকার ব্যবস্থা করে সেটা, এবং তাদের হচ্ছে এই যে একটা একটা বাড়ি দিয়েছে শুধুমাত্র থাকার জন্য, তারা তো নিজেদের জীবন নির্বাহ করে।
এ বাদাম না।
আমি হচ্ছে এই যে এখানে আপার এখানে আসছিলাম, এই যে তালের শ্বাস দেখছেন, ওনারা আহ খুশি হয়েছে তালের শ্বাস খেতে ডেকেছে, এই জন্য এই যে তালের শ্বাস খাচ্ছি। উম গরমের দিনে বিশেষ করে গ্রাম অঞ্চলে এটা হচ্ছে অত্যন্ত মানে সুস্বাদু একটা খাবার, এবং তাদের সাথে সংস্পর্শে এসে একটা জিনিস উপলব্ধি করেছি যে অত্যন্ত ভালো মনের অধিকারী, এবং আসলে আমাদের সমাজ ব্যবস্থায় বাড়ি ঘরদোর না থাকার কারণে খুব ক্ষতিগ্রস্ত কবলে। তো আসুন, এই সমস্ত বাড়িগুলো যেহেতু সরকার দেখেন, সরকার হচ্ছে যেহেতু জায়গা দিয়েছে এবং বাড়ি করে দিয়েছে, আপনাদের যাদের আহ্বান করব যারা হচ্ছে এই সমস্ত মানুষদেরকে হচ্ছে সহায়তা করার মন মানসিকতা আছে, আপনারা আসবেন এই সমস্ত জায়গায়। এটি হচ্ছে আহ যশোর জেলার ভিতরে এবং শার্শা উপজেলার ভিতরে এবং সাত নম্বর কায়বা ইউনিয়নে। তো সেই অ্যাড্রেসটা আপনাদেরকে দিয়ে রাখলাম। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।